সেকেরকোটে পূজার চাঁদাকে কেন্দ্র করে দোকান ভাঙচুর, থানায় মামলা, অভিযুক্তদের পক্ষ থেকে পাল্টা মামলা। আবারও পুজোর চাঁদাকে কেন্দ্র করে দোকান ভাঙচুরের ঘটনা, অভিযোগ উঠছে সেকেরকোটস্থিত নিউ ক্লাবের একাংশ সদস্যদের বিরুদ্ধে। ঘটনার সূত্রে জানা যায়, গতকাল রাতে সেকেরকোট বাজারে দুর্গাপূজার চাঁদাকে কেন্দ্র করে চারটি দোকানে হামলা করে ক্লাবের একাংশ সদস্যরা। এমনটাই অভিযোগ করে বাজারের সম্পাদক এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, সোমবার রাতে সেকেরকোটস্থিত নিউ ক্লাবের কিছু সদস্যরা সোমবার রাতে চারটি দোকানে পুজোর চাঁদার বিষয় নিয়ে ঘটনা সংঘটিত করে বলে অভিযোগ। চারটি দোকান দরজার তালা ভেঙে লুটপাট করে। মঙ্গলবার সকালে ক্ষতিগ্রস্ত দোকান মালিকরা বাজার সম্পাদক হরেন্দ্র চন্দ্র দাস নিকট ঘটনার বিষয়গুলি তুলে ধরে পরবর্তী সময়ে বাজার সম্পাদক বিষয়গুলো নিয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান এবং আমতলী থানা ঘটনার বিবরণ জানিয়ে একটি অভিযোগ করে। বারবার রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা পূজার চাঁদা নিয়ে কোনো রকম জুলুমবাজি যাতে না করা হয় সেই দিকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং ক্লাবগুলিকেও বার্তা দেওয়া হয়। তারপরেও বন্ধ নেই পূজার চাঁদার জুলুমবাজি। গত বছরও নিউ ক্লাবের একাংশ সদস্যরা বাজার ব্যবসায়ী বিশ্বজিৎ দেবনাথের কাছ থেকে জোর করে জবরদস্তি করে চাঁদা সংগ্রহ করে বলে অভিযোগ রয়েছে। অপরদিকে নিউ ক্লাবের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত বাজার ব্যবসায়ীদের বিরুদ্ধে পাল্টা মামলা করা হয়।
কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোটো ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিটি, এই দোকানটা শেখেরকোট বাজারে।
কোন জায়গাতে এটা দোকানটা? আচ্ছা,
তা আমরা রাত্রে দেড়টা নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোটো ভাইয়ের দশ হাজার টাকা পূজা চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ডভন্ড, ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থা আমরা আয়া পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয়া সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয়ে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।
আনুমানিক আমরা তো এগারোটার সময় বাড়িতে গেছি দোকান টোকান লামাইয়া। রাতে আনুমানিক একটা দেড়টার দিকে নাকি নিউ ক্লাবে তারা এসে সব দোকান ফোকান বাজার আরও পাশাপাশি আর কয়েকটা দোকান, আমার দোকান ভেঙ্গে ভেঙ্গে সব টপ হয়ে গেছে। আমরা সকালবেলায় দেখি আমাদের দোকান ভেঙ্গে ভেঙ্গে এই অবস্থা।
কি কারণে ভাঙছে দোকান?
এটা হয় চাঁদার জুলুমবাজি নিয়ে সেটা হয়েছে, যে চাঁদা নিয়ে সেটা আরেকজনের সাথে ঝগড়া হয়েছে, আমাদের দোকানও ক্ষতিগ্রস্ত করছে তারা।
তখন আপনারা এই বিষয়ে কি করবেন?
হ্যাঁ, আমরা অবশ্যই আমরা আমরা থানার দ্বারস্থ হবো এবং বাজার কমিটি সেক্রেটারিকে জানানো নিয়েছে, সেক্রেটারি একটা সিদ্ধান্ত করে দিয়েছে তাদের এগেনস্টে একটা পদক্ষেপ নেওয়ার জন্য।
আপনারা কি থানা?
ওই দিন ঘটনা হইল, ওই দিনই দেখা গতকাল রাত্রে রাত্রে যে ঘটনা হয়েছে, তারা চাঁদা চাইছিল, চাঁদার ইয়ের সুবাদে নিউ ক্লাব তাদের তার দলবদ্ধভাবে রাত্রে তখন একটার পরে একটা সময় তাদেরকে ইয়ে করা হয়েছে, তাদের দোকান, তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। ডেকে নিয়ে কিছুদিন আগে বলা হয়েছিল যে দশ হাজার টাকা করে চাঁদা তাদের দিতে হইব। ইদানিংকালে একটা বাজারে সবাই ইয়া দিছে, একটা ব্ল্যাঙ্ক ইয়া দিয়ে রসিদ দিয়ে গেছে। এরকমভাবে রসিদের পেছনে ওইরকমভাবে তারা কিছু কিছু জায়গার মধ্যে তারা ব্যবসায়ীদের মধ্যে ই করে আমার গোপন রাখছে এতদিন। এইবার এটা প্রকাশ্যে আইছে, যার জন্য আমরা এইটাতে বাধ্য হয়েছি আমরা আইনের বা আপনাদের ইয়াতে সংবাদ মাধ্যমকে জানানো। অতএব আমরা চাই এটা সুষ্ঠু একটা ইয়ে চাই, আমরা বিচার চাই, যাতে আমরা জানাতো আমরা এখন ইয়ে হয়েছি, দ্বারস্থ হয়েছি। আমি রাত্রেও আমি একটার পরে আসার পরে বাজারে যখন ঘটনা ঘটছে তারই পরিপ্রেক্ষিতে আমি আইছি একটা একটা সময় সেটা পরিষ্কার থানা আসার পরে আমি এই কথাই আমি কইছি যে আমার তো আগে আমার আইন।
Bureau report, Hallabol.